নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক মহামহিম আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো মহামায়া। আসলে মহামায়া কি এবং মহামায়া কিভাবে উৎস হলো, এই মহামায়ার মাধ্যমে আমরা এই জগতে কি লাভ করেছি এবং কি লাভ করি নাই, এই বিষয়ে আমি একটা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা অবশ্যই যারা আমার এই ভিডিওটি শুনে অত্যন্ত মনোযোগ সাথে শ্রবণ করে এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন এবং আপনাদের বাস্তব জীবনে আপনারা অত্যন্ত উপকৃত হতে পারবেন। মহান আল্লাহ পাক রাবুল আলামিন আল্লাহ জাল্লা শানহুজুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম, তিনি যদি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি না করতেন এবং তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি তিনি আকর্ষণ সৃষ্টি না করতেন এবং যদি তার ভিতরে মায়ার মহামায়ার সঞ্চার না করতেন, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড টিকতে পারতো না এবং বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেত এবং এবং এই যে সমাজ, এই যে পারিবারিক জীবন, এই সমস্ত কোনো কিছু রচনা হইতো না। সমস্ত কিছু মহামায়ার দ্বারা আবর্তিত বিবর্তিত হচ্ছে। এবং সেটা কীভাবে? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি হলেন আদ্যা শক্তি মহামায়া এবং এই মহামায়া বলেই তিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি তার চুম্বকের মাধ্যমে মায়ার আকর্ষণে এবং মহাচুম্বক শক্তির মাধ্যমে তিনি গ্রহ নক্ষত্র এবং এই সৃষ্টি জগৎ যা কিছু আছে পরস্পর পরস্পরকে আকর্ষণ করে তারা টিকে আছে। প্রতিটি অণু পরমাণু তারা তাদের ভিতরে যে আকর্ষণ আছে বলে তারা টিকে আছে, নইলে বিশ্ব ব্রহ্মাণ্ড ছিন্ন ভিন্ন হয়ে মহাশূন্যে হারিয়ে যেত। সুতরাং এই মহামায়া আছে বলে আমরা এই সংসারে আছি, আমরা টিকে আছি। আজকে আপনি দেখেন যে এই মায়ার কারণেই মানুষ কী করে একটা সংসার রচনা করে এবং স্বামী স্ত্রী একটা সম্পর্ক রচনা করে এবং একটা পরিবার রচনা করে, স্ত্রী সন্তানাদের ভিতরে একটা মহব্বত সৃষ্টি হয় এবং সমাজে একটি মহব্বত সৃষ্টি হয়। এভাবে সারা বিশ্বজনীন একটা মায়া এবং মহব্বতের বেড়িজালে আমরা আবদ্ধ হয়ে, শৃঙ্খলিত মায়ার শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়ে আমাদের জীবনকে পরিচালনা করছি, আমাদের সংসারকে পরিচালনা করছি, আমাদের পরিবারকে পরিচালনা করছি, আমাদের সমাজকে পরিচালনা করছি, আমাদের রাষ্ট্রকে পরিচালনা করছি এবং আন্তর্জাতিক একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। এটা হলো মহামায়ার কারণে। আজকে আপনি প্রকৃতির দিকে তাকিয়ে দেখেন যে এই প্রকৃতিতে চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র এবং আরও যত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি আছেন, পরস্পর পরস্পরকে আকর্ষণ করে টিকে আছেন এবং এই যে মহা আকর্ষণ বলয় এবং এই মহা আকর্ষণ বলয়ই হলো মহামায়া। এই মহামায়া আছে বলে আমরা আছি, আমাদের অস্তিত্ব আছে, পৃথিবী আছে, গ্রহ নক্ষত্র আছে এবং ব্ল্যাক হোল, ছায়াপথ যা কিছু আপনি দেখতে পাচ্ছেন সমস্ত সৃষ্টি জগৎ আছে, টিকে আছে। নইলে মহামায়ার আকর্ষণে যদি আমরা না থাকতাম তাহলে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সহ আমরা সবাই মহাশূন্যে হারিয়ে যেতাম বলে নাউজুবিল্লাহ। সুতরাং এই মহামায়ার আকর্ষণে আমরা সব টিকে আছি, আমাদের সংসার টিকে আছে, আমাদের সমাজ টিকে আছে, আমাদের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক টিকে আছে। নইলে পারে বিশ্বজগৎ বহু আগেই হারিয়ে যেত এবং নিঃশেষ হয়ে যেত।
কিন্তু এর পাশাপাশি একটি কথা আপনাদেরকে অবশ্য বলতে হয় যে আসলে আমরা মায়ার মিশে মায়ার বাঁধনে আমরা আবদ্ধ হয়ে আছি। আসলে এই মায়ারকে যারা অতিক্রম করতে পারছেন তারাই হলো সাধক, মহাসাধক। এই মায়াকে অতিক্রম না করা পর্যন্ত কেউ মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবে না। হ্যাঁ, তাহলে একটি কথা প্রশ্ন জাগে যে তাহলে কি মানুষ, সমস্ত মানুষ সংসার ত্যাগ করে চলে যাবে? সংসার ত্যাগ করে চলে যাবে না, সংসারে থাকবে, সংসার রচনা করবে এবং সংসারের সমস্ত যাবতীয় যে কার্যক্রম এবং যাবতীয় যে দায়িত্ব, গুরুদায়িত্ব, এই সমস্ত কিছু পালন করবে। কিন্তু তার মনের দিক থেকে সে কী হবে? সে তার মনকে মন মনের দিক থেকে সে বৈরাগ্য তার মধ্যে থাকতে হবে। অর্থাৎ সে সংসারের থেকেও সংসারের না, সমাজের থেকেও সমাজের না, জগতের থেকেও জগতের না। অর্থাৎ তার মনের দিক থেকে সমস্ত মায়া মহব্বতকে কি বলে সংকুচিত করে সে কি করবে, নিজেকে সে মায়ার সেই জালকে অতিক্রম করে, তার সাধনা বলে অতিক্রম করে যে পর্যন্ত সেই মহামায়াকে অতিক্রম করতে না পারবে সে পর্যন্ত সেই মহান রাব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানহুজুল জালাল ইকরাম এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সে নৈকট্য লাভ করতে পারবে না। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে যারা নবী রসুল যারা আছেন তারা সংসার করেছেন, সব কিছু করেছেন, সবই করেছেন, বাহ্যিকভাবে সবাই করেছেন, বাহ্যিকভাবে আমরাও করে থাকি, কিন্তু আমাদের ভিতর থেকে যারা সত্যিকার অর্থে এই মহামায়াকে ত্যাগ না, এটা মিশে মায়া, এই মিশে মায়া যে রহস্য, এই রহস্য জালকে যারা ছিন্ন করতে পেরেছে তারাই সেই অদৃশ্য জগতের সত্যের মুখোমুখি হয়েছে এবং সে তারা সেই অদৃশ্য জগতের সেই দৃশ্যকে তারা দেখেছে এবং অজানাকে তারা জেনেছে, অচেনাকে তারা জেনেছে, অদেখাকে তারা দেখেছে এবং সেই এই মহামায়ার ঊর্ধ্বস্তরে না পৌঁছা পর্যন্ত সেই মহান পরাৎপর সে পরম দয়ালু প্রভু আল্লাহ পাক চিরঞ্জীব হাইয়ুন আল কাইম রাব্বুল আলামিনের সে নৈকট্য দিয়ে সে লাভ করতে পারবে না। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদেরকে এবং নিজেদের স্ত্রী সন্তানাদিদেরকে এবং এবং তোমাদের যা কিছু আত্মীয় স্বজন আছে এবং দুনিয়ার যত ধন সম্পত্তি আছে সমস্ত কিছু থেকে যখন মন কি বলে নিজেকে উদ্ধার করে সমস্ত কিছুর চাইতে বেশি আমাকে না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা সিদ্ধি লাভ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমরা নৈকট্য লাভ করতে পারবে না। মায়া মহব্বত ইত্যাদি মহামায়ার আবর্তনে আমরা আবিষ্ট হয়ে আছি, মহামায়ার শৃঙ্খলে আমরা শৃঙ্খলিত হয়ে আছি, কিন্তু সেই শৃঙ্খলকে, সেই মায়ার জালকে ছিন্ন করে যে ব্যক্তি করতে পারবে সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সে নৈকট্য লাভ করতে পারবে এবং চিরঞ্জীবী হাইয়ুন আল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব জীবনের অধিকারী হইতে পারবে এবং তাদের জীবনকে সার্থক করতে পারবে। এবং এটা অত্যন্ত কঠিন একটি বিষয়, কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে আমাদের এই সংসারে, আমাদের এই জীবনে আপনার হয়তো আপনার জীবনের তাড়নায় আমরা একটা সংসার করি, জীবনের যৌবনের তাড়নায় আমরা সংসার করি এবং আমাদের জীবনকে উপভোগ করার জন্য করি, এবং উপভোগ করতে গিয়ে দেখা যায় যে আমাদের একটা পরিবার রচনা হয় এবং সংসার রচনা হয়। এবং এমন একটা সময় আপনার আসবে যখন দেখা যাবে যে আপনার স্ত্রী সন্তান সবই আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এবং তাহলে দেখা যাচ্ছে যে এই জগৎ শুধু ছলনা আর ছলনায় জগৎ শুধু স্বার্থ আর স্বার্থ, কিন্তু প্রকৃত সত্য এইটাই যে আমাদেরকে অবশ্যই যে মায়ের জাল আমরা আবদ্ধ আছি এটা আসলে সে মায়া এবং এটা একটা মিথ্যে একটি বন্ধন, যেটাকে ছিন্ন না করা পর্যন্ত, যে জালকে, মায়ের জালকে ছিন্ন করলেই আপনি সত্যের মুখোমুখি হবেন এবং আপনি বাস্তবের মুখোমুখি হবেন এবং আপনি দিব্যজ্ঞানী হবেন এবং আপরম স্রষ্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের আপনার সান্নিধ্য নৈকট্য হাসিল করতে পারবেন, তা আগে আপনি পারবেন না। ওয়াখে দানান আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।